নমস্কার, গোলমরিচের গুঁড়ো
তোর গন্ধ বেরোচ্ছে যেন মনে হচ্ছে এখনই এই মাখাটা খেয়ে নিই।
করে মুড়িয়ে নিচ্ছি।
নমস্কার বন্ধুরা, Tiktok Kitchen and Vlog পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব এগরোল। তা এগরোলের জন্য আমি কি কি নিয়েছি দেখুন। চারটে ডিম, দুটো পেঁয়াজ, একটা পাতিলেবু, কাঁচা লঙ্কা, শসা, একটা গাজর, আর নিয়েছি চিলি সস, টমেটোর সস, গোলমরিচের গুঁড়ো, আর নিয়েছি কাসুন্দি। আমি এখন ময়দাটা মেখে নেব। পরিমাণ মতো নুন, পরিমাণ মতো সাদা তেল, ভালো করে তেল দিয়ে মিশিয়ে নেব ময়দাটা। তেল দিয়ে ময়দাটা ভালো করে ময়ম দেওয়া হয়ে গেছে। জল দিয়ে ভালো করে এবার আমি মেখে নেব। ময়দাটা আমার মাখা হয়ে গেছে, আমি এবার ঢেকে রেখে দেবো। শসাটা আমি কেটে নিচ্ছি।
গাজরটা কুচিয়ে নিচ্ছি, পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি।
বন্ধুরা দেখেছেন, এখনকার দিনের পেঁয়াজগুলোতে আর আগেকার দিনের মতন ঝাঁঝ হয় না। এত এত সার দেওয়া সমস্ত খাবার যে ঝাঁঝ সেই জিনিসটাই নাই।
না,
আগে পেঁয়াজ কাটলে মারা যখন পেঁয়াজ কাটতো সেই সময় চোখ দিয়ে জল গড়িয়ে যেত।
লেবুটা কেটে নিচ্ছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিচ্ছি। আর কাঁচা লঙ্কাগুলো কি ঝাল গো।
হুম, কাঁচা লঙ্কাগুলোই একমাত্র খুব সুন্দর।
লেচিটা আমি কেটে নেব।
ভালো করে এগরোল কর, খাবো।
খাবে? খাবে? ঠিক আছে।
ময়দার গুঁড়ি নিয়ে নিচ্ছি। এবার আমি বেলে নেব।
আমার মতো
দেখুন কত বড় করে আমার বেলা হয়ে গেছে। উনুনটা ধরে গেছে, তাওয়াটা আমি বসিয়ে নিচ্ছি। ডিমটা ফাটিয়ে নিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। ডিমটা ঢেলে দিচ্ছি। ভেজে রাখা একটা রুটি দিয়ে দিচ্ছি।
সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, পাতিলেবু দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, করে সব মেখে নিচ্ছি।
বন্ধুরা, লেবু আর গোলমরিচ দেওয়ার সাথে সাথে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে যেন মনে হচ্ছে এখনই এই মাখাটা খেয়ে নিই।
মাখাটা আমার হয়ে গেছে। এবার আমি সব সাজিয়ে নিচ্ছি। চিলি সস দিয়ে দিচ্ছি, কাসুন্দি দিয়ে দিচ্ছি, টমেটোমের সস দিয়ে দিচ্ছি, এবার ভালো করে মুড়িয়ে নিচ্ছি। চিলি সস দিয়ে দিচ্ছি, কাসুন্দি দিয়ে দিচ্ছি, টমেটোমের সস। যাও নিচে চলে যাও। হ্যাঁ হ্যাঁ চলে যাও। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। দেখুন আমার এগরোল বানানো রেডি।
বন্ধুরা, আমি একটা খেয়ে দেখি কিরকম হয়েছে। দাও মঞ্জু, একটা দাও। বন্ধুরা, আমি এটা খেয়ে দেখি কিরকম হয়েছে।
নাও খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম, ভিতরটা একবার দেখুন কি সুন্দর নরম হয়েছে। আর আমিও খেয়ে দেখছি খুব সুন্দর নরম হয়েছে এবং খুব সুন্দর স্বাদও হয়েছে। বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দেবেন, তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন। আর আপনারা যত বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ততই আমরা আরও আনন্দ পাবো আরও বেশি ভিডিও বানাতে। আপনারা ভালো থাকবেন।